আসসালামু আলাইকুম। তো এখন আমরা পড়ব রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের তৃতীয় লেকচার। তো আজকে লেকচার আছে আমাদের পার্ট পাঁচ, রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন প্রকারভেদ এবং সেই বিক্রিয়াগুলো কিভাবে সংঘটিত হয় সেগুলো বিষয়ে আজকে আমরা এখন জানবো। তো তা জানার আগে আমাদের একটা বিষয় জানতে হবে। আমি তোমাদেরকে অলরেডি একটা প্রথম লেকচারে বলছিলাম যে আসলে ক্যাটায়ন অ্যানায়ন সম্পর্কে বলছিলাম, অর্থাৎ যে কোনো একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে সেটা ক্যাটায়ন হয়ে যায়, গ্রহণ করলে অ্যানায়ন হয়ে যায়, তাই না? এটা তোমাদের বলছিলাম। তো সেখান থেকে আরও একটা জিনিস আমরা শিখবো, সেটা হলো দেখো যে মনে করো কোনো একটা পরমাণু, সাপোজ এক্স একটা পরমাণু, এই পরমাণুটা থেকে যদি মনে করো একটা ইলেকট্রন চলে যায়, এখানে একটা ইলেকট্রন ছিল, এটা যদি চলে যায়, ঠিক আছে, ইলেকট্রনটা চলে গেল, কোনো পরমাণু ইলেকট্রন চলে গেল মানে কি ছেড়ে দিল, যে কোনো একটা পরমাণু ইলেকট্রন ছেড়ে দেয়, এই ছেড়ে দেওয়ার প্রক্রিয়াকে আমরা বলবো হলো জারণ। কি বলবো বলো তো? জারণ। ওকে, আবার যদি মনে করো কোনো একটা পরমাণু মনে করো ওয়াই, সে ইলেকট্রনটা কি করলো, অ্যাকসেপ্ট করলো, তো ইলেকট্রনটা কি করলো, অ্যাকসেপ্ট করলো, গ্রহণ করলো। যদি কেউ ইলেকট্রনটা নেয়, মানে এটা কি নিলে কি হয় আমরা জানি তো, আমরা ওয়াই কি হবে, মাইনাস হবে, আর এটা ছেড়ে দিলে কি হবে, এক্স প্লাস হবে। এখানে দেখো যদি কেউ ইলেকট্রন নেয় তখন আমরা বলি এই নেওয়াটাকে বলি হলো বিজারণ, বিজারণ মানে এই নেওয়ার প্রক্রিয়াকে বলি আমরা বিজারণ। তো আরো কঠিন কথা আছে, ওগুলো তোমরা আসলে গুলাই ফেলবা, তোমাদের ক্লাসের জন্য না। তো তাহলে এই বিষয়টা মনে রাখবা। আর একটা যদি কথা তোমরা এটা দেখো মাথায় নিবা না, নেওয়ার দরকার নাই। দেখো তাহলে এই যে যার এরকম জারণ হলো তাকে আমরা বলি বিজারক। দেখো এটা যদি তোমাদের মাথায় না ঢোকে বা উল্টা পুল্টা হয় বিজারক, তাহলে তোমরা এটা কিন্তু মনে রাখবা না, শুধু আগের কথা দুইটা মনে রাখবা। আর দেখো যে ইলেকট্রন নিল অর্থাৎ যার বিজারণ ঘটলো তাকে আমরা বলি জারক। ঠিক আছে, আর আমি বেশি কিছু বলবো না তোমাদের এখানে। তো দেখো এখানে এখন যেটা বলবো তোমরা একটা নোট করে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখো। তো এখন দেখো এই যে আমরা যে রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটে, এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে, সেখানে কিন্তু এরকমের জারণ বিক্রিয়া ঘটার মাধ্যমেই হয়ে থাকে মেইনলি, ঠিক আছে। তো এই জারণ বিজারণের উপর ভিত্তি করে, জারণ, এই জারণ এবং বিজারণের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে বলতো? জারণ বিজারণের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, ফোর টাইপস, ঠিক আছে, ফোর টাইপস, চার ভাগে ভাগ করতে পারি। তো দেখো এখানে রাসায়নিক বিক্রিয়া বলা আছে এবং শুরুতেই বলছে হলো কি সংযোজন বিক্রিয়া। তো যেটা বললাম রাসায়নিক বিক্রিয়াকে চার ভাগে ভাগ করা হয়, তার মধ্যে প্রথমটা কি সংযোজন বিক্রিয়া। তো আমি তোমাদের আগে লিখেই দিই, আমি বলেই দিই চার ধরনের কি। দেখো এখানে আমাদের দেওয়া আছে, আমরা এগুলো আমরা পর্যায়ক্রমে জানবো। দেখো এখানে প্রথমটা কি সংযোজন বিক্রিয়া, তারপর কি বলা আছে দেখো তো সংযোজন, তারপর দেখো এখানে দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া, তারপরটা কি আছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, তারপর এটাতে কি আছে বিয়োজন বিক্রিয়া, সরি আরো একটা বিক্রিয়া আছে সেটা হলো অপসারণ বিক্রিয়া। তাহলে কি হবে তোমাদের, তাহলে এটা নয়, তাহলে কি হলো এখানে আমাদের বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, আর কি আছে বলতো দহন বিক্রিয়া।
এবং কি আছে বলতো সংযোজন বিক্রিয়া। আসলে তাহলে জারণ বিজারণ উপর ভিত্তি করে আর এগুলো টাইপে ভাগ করা হয়ে থাকে। আরো বিভিন্ন ধরনের বিক্রিয়াও আছে, তোমার প্রতিস্থাপন বিক্রিয়া, তাছাড়া আমরা জানি যে আমাদের প্রশমন বিক্রিয়া আছে, এরকম আর বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে। তো দেখো আমরা পর্যায় করে ক্রমে বিক্রিয়াগুলো আমরা দেখব। তো দেখো এখানে আমাদের প্রথম যে বিক্রিয়াটা এখানে দেওয়া আছে সেটা কি বলতো, সংযোজন বিক্রিয়া। তো এখানে দেখো যে আমাদের যে ল্যাবরেটরির বিভিন্ন কাজ দেওয়া আছে, তো কাজগুলো তো এখানে আমরা অনলাইনে করতে পারবো না, তো তোমরা এগুলো তোমাদের যদি ক্লাসে করায় তাহলে এখানে তোমরা তোমরা শিখতে পারবা। তো এখানে মেনলি পরীক্ষায় আমাদের এখান থেকে কিছু আসবে না, বুঝছো, এগুলো মেনলি কিছু আসবে না। তো আমাদের যেটা জানতে হবে আসলে সংযোজন বিক্রিয়া কাকে বলে, সংযোজন বিক্রিয়া কাকে বলে বা সংযোজন বিক্রিয়া কি, সংযোজন বিক্রিয়া কিভাবে ঘটে এবং সংযোজন বিক্রিয়ার উদাহরণ, এইগুলো মেনলি জানতে হবে। তো সংযোজন বিক্রিয়ার উদাহরণ তুমি যদি আমরা সংজ্ঞা যদি বলি তাহলে যদি তাহলে হবে যে মনে করো যে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী নতুন একটি রাসায়নিক পদার্থ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। বুঝতে পারছো? তাহলে সংজ্ঞাটা কি হবে, মানে যে সকল বিক্রিয়ায় একের অধিক বিভিন্ন পদার্থ একত্রিত হয়ে একটা পদার্থ তৈরি করবে, ঠিক আছে, তাকে বলবে সংযোজন বিক্রিয়া। তো সংজ্ঞাটা দেখলাম, তাহলে আমরা একটা উদাহরণটা দেখি আসলে কি। দেখো এই যে এখানে দেখো আমরা যে আয়রন এবং সালফার, এখানে দেখো আয়রন একটা আমরা জানি মৌল, তাই না, সালফার একটা মৌল। দেখো দুইটা কি হলো একত্র হয়ে একটা দেখো যৌগ তৈরি করছে উৎপাদ ফেরাস সালফেট, ঠিক আছে, ফেলার ফেরাস সালফেট। তাহলে দেখো এই যৌগটা তৈরি করলে এটা কিন্তু দেখো দুটো একত্র হয়েছে না, সংযুক্ত হয়েছে না, এই জন্য বিক্রিয়াটার নাম হলো সংযুক্ত আমাদের সংযোজন বিক্রিয়া, ঠিক আছে। আবার দেখতে পারো দেখো এখানে জিঙ্ক, জিঙ্ক দেখো সালফারের সাথে যুক্ত হয়ে জিঙ্ক সালফাইড তৈরি করছে। তো এখানে একটা বিষয় কি তুমি, আমি কিন্তু তোমাদেরকে আগে বলছি আসলে বিক্রিয়াগুলো কিভাবে সংঘটিত হয়। দেখো বিক্রিয়া কিভাবে সংঘটিত হয় মানে বিক্রিয়া মানে যৌগ কিভাবে তৈরি হয়, এটা কিন্তু তোমাদের অলরেডি আমি আগেই বলছি। দেখো এখানে দেখো আমরা জানি যৌগ গঠনের নিয়ম হলো কি যোজনী দ্বারা, অর্থাৎ হাত দ্বারা। দেখো আমরা জানি যে লোহার আমরা দুই ধরনের হাত আছে, একটা হলো আমরা তুমি আমি তোমাদের মুখস্থ করতে বলছিলাম যোজনীগুলা দুই এবং তিন, তো অবস্থা ভেদে সেটা ইউজ করতে পারে। তো দেখো এখানে আমরা সালফারের বিভিন্ন যোজনী আছে, এখানে দুই দুই ব্যবহার করছে। তাহলে কি এখানে দেখো আমাদের লোহার যোজনী, এখানে আয়রনের যোজনী দুই, সালফারের যোজনী দুই, তাহলে দুইটা যদি একত্র হয় কি করবে, এভাবে একত্র হবে এর দুই এর দুই, তাহলে এখন যেহেতু দুইটা সমান আমরা দুই দিয়ে ভাগ দিলে কি হয়ে যাবে, ফেরাস সালফেট হয়ে যাবে, বুঝছো? তাহলে এভাবে কিন্তু যোগ গঠিত হয়। তো হলো পরেরটা দেখো এখানে দেখো এই যে দুইটা মৌল একত্র হয়ে একটা যৌগ তৈরি করলে এটা সংযোজন বিক্রিয়া। তাহলে বিক্রিয়াটা আসলে হলো কিভাবে, মানে যৌগটা কিভাবে গঠিত হলো আমাদের এই যৌগটা, এপাশে আমাদের জিঙ্ক সালফেটটা, তা আসলে আসলে দেখো জিঙ্কের দেখো যোজনী কত দুই, সালফারের যোজনী কত এখানে ব্যবহৃত হয়েছে দুই, তাহলে দেখো দুইজনে যদি দুই দুই করে ব্যবহৃত হয় তাহলে কি হবে জিঙ্ক দুই সালফার দুই, কাটাকাটি দাও জিঙ্ক সালফাইড। তো এইভাবে কিন্তু আসলে হয়েছে। তো এইভাবে তোমরা দেখে বুঝতে পারবা যেখানে এভাবে দুইটা একত্র হয়ে একটা তৈরি করছে সেটা হবে সংযোজন বিক্রিয়া। তো আর এখানে কিছু লাগতে লাগবে না তোমাদের, ঠিক আছে।
তো এখানে দেখো পরবর্তী আরো উদাহরণ দেওয়া আছে, তো উদাহরণগুলো মুখস্থ করতে হবে যে নিচের কোনটি কি ধরনের বিক্রিয়ার উদাহরণ। দেখো এখানেও দেখো দুইটা মিলে একটা তৈরি করছে, এটা কি কি ধরনের বিক্রিয়া, তাহলে সংযোজন বিক্রিয়া। তো এখানে এটা তোমাদের আমি বলতেছি আসলে বিক্রিয়াটা কিভাবে হয় আর কি। দেখো এটাকে বলি অ্যামোনিয়া, একটা অ্যামোনিয়া গ্যাস, আর একটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা এক ধরনের কি বলতো অ্যাসিড, হাইড্রোক্লোরাইড, হাইড্রোজেন ক্লোরাইড, এটা একটা অ্যাসিড, এটা আমাদের পাকস্থলীতে থাকে। কোথায় থাকে বলতো? পাকস্থলীতে থাকে, পাকস্থলী, ঠিক আছে, এটা পরিপাকতন্ত্রের একটা অংশ। তো দেখো এই দুইটা বিক্রিয়ার মাধ্যমে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করছে। তাহলে এটা কিভাবে হয় আসলে দেখো আমি তোমাদের বিক্রিয়াটা কৌশলটা একটু বলে দিই। এটা কিন্তু একটা সংযোজন বিক্রিয়া। তাহলে এটা ছিল যখন, তো আসলে কি হয় যে এখানে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে এটা ভেঙে যায়, এটা ভেঙে যায় আমাদের হাইড্রোজেন প্লাস এবং ক্লোরিন মাইনাস তৈরি হয়, দুইটা জিনিস তৈরি হয়, বুঝতে পারছো? তো এখানে হাইড্রোজেন প্লাসটা কি করতে পারে, এই যে এর সাথে যুক্ত হয়, ঠিক আছে। এটা কিভাবে যুক্ত হলো আমি তোমাদের এটা শেখাবো না, তার মানে এটা বড় ক্লাসে পড়া। তো মেনলি তোমরা জেনে রাখো যে এটা কি হয়, কারণ এই যে আমি বলে রাখি এর এখানে ইলেকট্রন থাকে, মুক্ত ইলেকট্রন, বুঝছো? তো এখানে গিয়ে যুক্ত হয়, বেশি কিছু বলবো না ডিপলি, শুধু মনে রাখো ইলেকট্রন থাকে, এই ইলেকট্রন গিয়ে এই হাইড্রোজেন নিয়ে নেয়, যেহেতু এর হাইড্রোজেনের ইলেকট্রন নাই, সো এখানে ইলেকট্রন নেয়, নিয়ে কি করে এখানে এটা থেকে কি হয়ে যায় N H four ammonia ion, এটা প্লাস হয়ে যায়। তো এই যে অ্যামোনিয়া আয়নটা তৈরি করে, তো অ্যামোনিয়া আয়নটা তখন কি করে, এই যে ক্লোরিন আছে যে এখানে বসে, এই ক্লোরিনের সাথে অ্যামোনিয়া আবার কি করবে আমাদের বিক্রিয়া যুক্ত করবে, যেহেতু এটা পজিটিভ এটা নেগেটিভ, দুইটা মিলে কি তৈরি করবে অ্যামোনিয়াম ক্লোরাইড। তো আশা করি বুঝতে পারছো কিভাবে তৈরি হয়। তো এইভাবে আসলে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হয়। তাহলে এটা এক ধরনের কি ধরনের বিক্রিয়া, এটাও কিন্তু সংযোজন বিক্রিয়া। দেখো এখানে দুইটা পদার্থ একত্রিত হয়ে একটা নতুন পদার্থ তৈরি করছে। তো আর কিছু এখানে তোমাদের জানতে হবে না, এগুলো জানলেই হবে, এবং এখানে তোমাদের সংজ্ঞাটা জানতে হবে। তো আশা করি বুঝতে পারছো। পরের টপিকটা কি দেখো তো, এখানে আমাদের দহন বিক্রিয়া। দহন মানে কি তোমরা সবাই জানো, দহন মানে হলো পোড়ানো, বুঝছো? দহন মানে হলো পোড়ানো। তো আমরা সবাই জানি পোড়াইতে গেলে কি লাগে, আমরা জানি যে অক্সিজেন ছাড়া কোনো কিছু পোড়ে না, তাই না? অক্সিজেনের উপস্থিতিতে পোড়ে। ওকে, তাহলে দেখো এখানে তোমাদের দেখো কাজগুলো দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় দেখে নিতে পারবা। তো মেইনলি আমাদের কাজগুলো এখানে লাগবে না, যে তাহলে আমরা এটা সংজ্ঞা হিসেবে বলতে পারি যে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে কোনো কিছুকে পোড়ানোর বিক্রিয়াকে মেইনলি দহন বিক্রিয়া বলা হয়ে থাকে, ঠিক আছে? তো এটা তোমরা বলতে পারো, তোমাদের দেখো গাইডে বিভিন্ন ধরনের সংজ্ঞা দেওয়া থাকবে, সেগুলো মুখস্থ করে নিবা, নিতে পারবা। তো দেখো তাহলে দেখো এখানে দেখো এই যে সালফার, সালফারকে দেখো দেখো আমরা বললাম না অবশ্যই কি লাগবে এখানে অক্সিজেন লাগবে, অক্সিজেন ছাড়া পোড়ানো যায় না, এটা মনে রাখতে হবে যে অক্সিজেন দেখলে বুঝতে পারবে এটা এক ধরনের দহন বিক্রিয়া, বুঝতে পারছো? এভাবে থাকে। আর অবশ্যই এখানে তাপ লাগতেছে, তাহলে দেখো এটার সাথে এটা যুক্ত হয়ে কি করলো আমাদের সালফার ডাইঅক্সাইড তৈরি করলো। তো এখন বলতে পারো যে ভাই এটা কোনো সংযোজন হয়ে গেল, তো এক ধরনের সংযোজন সংযোজনও বলতে পারো, বাট দেখো এখানে কি ব্যবহৃত হয়েছে অক্সিজেন। যদি অক্সিজেন ব্যবহৃত হয় তখন সেটাকে বলবো আমরা দহন বিক্রিয়া, অর্থাৎ এখানে পুড়ে এটা তৈরি করছে। আবার দেখো কার্বন প্লাস অক্সিজেন যদি আমরা বলি কি তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড, এটা এক ধরনের দহন বিক্রিয়া, ঠিক আছে? এটা তাপ দিতে হয়, এটা এক ধরনের দহন বিক্রিয়া, কেননা এখানে কি বলতো অক্সিজেন ব্যবহার করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছো। এখানে দেখো আরো একটা যৌগ আছে যেটা অলরেডি একটু আগে তোমাদের দেখাইছিলাম। তো ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে। দেখো এখানে কি ব্যবহার করা হয়েছে অক্সিজেন, অক্সিজেন দিয়ে কোনো একটা বিক্রিয়া করা হলে সেটা কি হবে দহন বিক্রিয়া পুরানো হলো। তো দেখো এখানে আর আমাদের কিছু জানতে হবে না। তো পরবর্তীটা দেখো, তো আমরা আসলে অনেক কঠিন মনে করি আর কি, আসলে এখানে কিন্তু দেখো রাসায়নিক বিক্রিয়া একদম সহজ। তোমাদের এখানে মেইনলি জানতে হয় দেখো ওই যে রাসায়নিক সমীকরণ, সমতাকরণ, আর একটু বেসিক জানতে হয় আসলে যৌগ কিভাবে গঠিত হয়। আর এখানে শুধু দেখো বিক্রিয়ার টাইপগুলো মুখস্থ করতে হয়, সংজ্ঞাগুলো মুখস্থ করতে হয়, আর উদাহরণগুলো তোমাদের জানতে হবে। আর যে তোমাদের সৃজনশীল আসবে যেখান থেকে মেনলি যে এই পাশে দেখবা কোষ আছে, কোষের গঠন, শুষ্ক কোষের গঠন এবং তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা মেনলি তোমাদের জানতে হবে। সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ আছে শেষের দিকে, ওটা তোমাদের জানতে হবে। তো দেখো এখানে আরো একটা বিক্রিয়া, সেটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে কি বলতো? প্রতিস্থাপন হলো একটাকে তুলে দিয়ে তার অবস্থানে বসা, ঠিক আছে? মনে করো দেখো যে আমাদের জুলাই জুলাইয়ের আন্দোলনের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন ধরনের টিচার ছিল, তো সেগুলাকে কি হয়েছে বলতো, বাতিল করে ওখানে নতুন টিচার নিয়োগ দেওয়া হয়েছে না? তো বিষয়টা হলো এরকম, এটাকে বলি আমরা প্রতিস্থাপন বিক্রিয়া। তো দেখো প্রতিস্থাপন বিক্রিয়া এখানেও দেখো এই যে কাজগুলো দেওয়া আছে এগুলো তোমরা একটু পড়ে নিতে পারো চাইলে, ঠিক আছে? এবং তোমাদের যদি ল্যাবরেটরিতে করায় স্কুলে তাহলে তো বেটার। তো এখানে দেখো কীরকম হয় যে এই দেখো এখানে যে একটা এখানে আয়রন ছিল, এটা কিন্তু আয়রন লোহা। তো এখানে দেখো এখানে একটা যৌগ ছিল কপার সালফেট, ওকে? তো কপার সালফেট সালফেট আসলে যৌগটা কিভাবে তৈরি হয়, এখানে তো কপার ছিল একটা ধাতু, আর এখানে সালফেট কিন্তু একটা যৌগমূলক, আমরা একটু আগে জেনে আসি, তাই না? তো এই দুইটা মিলে কি তৈরি হয়েছে আমাদের, আমাদের যৌগ তৈরি করছে একটা। তো এখন দেখো কিভাবে হয়, তো এই যে আয়রনটা আমাদের কি করে এখানে এই যে কপারকে তুলে দিবে, কপারকে তুলে দিবে দিয়ে তার অবস্থানে বসবে। দেখো এখানে কপারকে তুলে দিয়ে তার অবস্থানে বসে এই ফেরাস সালফেট তৈরি করলো, আর কপারটা বেচারা একাই দেখো এখানে বসে আছে। তো দেখো কোন একটা যৌগ থেকে কোন একটা ধাতুকে অপসারণ করে তার অবস্থানে বসাটাই বসে বসাটার এই বিক্রিয়াটাকে মিললে আমরা কি বলতে থাকি, প্রতিস্থাপন বিক্রিয়া। তো দেখো তা আর কিছু জানতে হবে না, শুধু তোমরা এই উদাহরণটা এখানে বুঝলেই হবে যে দেখো এটা কি হয়েছে, দেখো এটা কিন্তু একটা প্রতিস্থাপন করছে, তো এটাই হলো আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া। তো এই উদাহরণগুলো তোমাদের মনে রাখতে হবে। আর তোমাদের মনে রাখতে হবে কি বলতো, সংজ্ঞা। তাহলে দেখো যে সকল বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ তৈরি করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তাহলে এই সংজ্ঞাটা মুখস্থ করলেই তোমাদের জন্য এনাফ, আর উদাহরণটা মনে রাখবা, ওকে। তারপর দেখো একটা বিক্রিয়া কি এখানে আছে, বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া বলতো? বিয়োজন বিক্রিয়া। তো বিয়োজন বিক্রিয়া বলতে কি বোঝায় বলতো? বিয়োজন বিক্রিয়াটা তাহলে দেখো যে আমরা সংযোজন যেমন পড়লাম, বিয়োজন হলে কি হবে, তার বিপরীত হবে, অর্থাৎ কোনো একটা পদার্থ ভেঙে একাধিক পদার্থ তৈরি হবে। দেখো আমরা যদি উদাহরণ দেখি এখানে, দেখো এখানে একটা দেখো যৌগ ছিল ক্যালসিয়াম কার্বনেট, কি ছিল বলতো? Calcium carbonate. এটা তাপ দিলে কি হবে, ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, বুঝতে পারছো? দেখো একটা পদার্থ ভেঙে আমাদের দুইটা তৈরি হলো। এরকম যদি হয় একটা পদার্থ ভেঙে দুইটা তৈরি হয় বা একাধিক তৈরি হয়, তখন তাকে কি বলা হয়, আমাদের বিয়োজন বিক্রিয়া, বুঝতে পারছো? তো এখানে দেখো এই এই উদাহরণটা তোমাদের মনে রাখতে হবে, বুঝতে পারছো? তো এখানে দেখবা এখানে যে মৌলগুলো আছে ডান পাশে বাম পাশে সেই মৌলগুলোই আমাদের আছে, এগুলো কিন্তু আমাদের যে সমতাকরণে আমরা দেখে আসলাম। আবার দেখো এখানে আমাদের দেখো কিছু বলা আছে যে আসলে কিভাবে কি বিক্রিয়াগুলো হচ্ছে। আবার দেখো যে এখানে দেখো যে আমাদের কার্বন ডাইঅক্সাইডকে যদি আমরা দেখো, আমরা জানি যে এই যে ক্যালসিয়াম অক্সাইড যেটা বললাম, এটা কিন্তু আমাদের চুন, আমরা যে চুনটা খাই, পানে খাই, সেটা কিন্তু হলো কি বলতো চুন। ওকে, তো এই যে চুনেরকে যদি আমরা পানিতে দেই তখন আমাদের কি হয়, এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। তো এখন দেখো আমি তোমাদের একটু রিডিং পড়াই। এখানে দেখো এই যে বিক্রিয়াটা হলো যে ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে এই যে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তো এটা কিন্তু একটা গ্যাস, এটা উদ্বায়ী গ্যাস, তাই না? তো এখানে কি বলছে একটু দেখি, যে গ্যাস্ট্রিক উপরে দেখো আমাদের এটা বলা আছে উপরে, তোমরা রিডিং করে নিবা যে এই যে গ্যাস্ট্রিক কথা বলতেছে, গ্যাস্ট্রিক কার্বন ডাইঅক্সাইড কিনা তা পরীক্ষা হবে। দেখো এই বিক্রিয়া, এই যে এটা যদি আমরা বিয়োজন বিক্রিয়া করি তাহলে এই যে এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এটা এটা আসলে কার্বন ডাইঅক্সাইড কিনা কিভাবে পরীক্ষা করতে হয় এটা বলছে। দেখো গ্যাস্ট্রিক কার্বন ডাইঅক্সাইড কিনা তা পরীক্ষা করে দেখতে পারো। অপর একটি টেস্ট টিউবে এক থেকে দুই মিলিলিটার স্বচ্ছ চুনের পানি নিয়ে নির্গমন করো, ঠিক আছে। নির্গমন নল প্রথম টেস্ট টিউবের সাথে লাগাও এবং দেখবে চুনের পানি ঘোলা হয়ে যাচ্ছে। অর্থাৎ চুনের পানি যদি আমরা চুনের পানির মধ্যে যদি এটা দিই কার্বন ডাইঅক্সাইড, তাহলে কি হবে, এটা ঘোলা হয়ে যাবে। কারণ এখানে কি তৈরি হয় বলতো, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড দ্বিতীয় টেস্ট টিউবের যাওয়ার ফলে সেখানে চুনের পানি এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া আবার কি তৈরি হয়েছে বলতো, ক্যালসিয়াম কার্বনেট তৈরি হয়, চুনের পানি ঘোলা হয়ে গেছে, আবার কি হবে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হবে, এটাই বলছে আর কি। তো আশা করি বুঝতে পারছো। দেখো এখানে দেখো আরো বিভিন্ন ধরনের আছে। দেখো এই যে এখানে একটা একটা যৌগ ভেঙে দুইটা যৌগ তৈরি হয়েছে, এটা হলো কি কপার কার্বনেট, কপার অক্সাইড, এটা ভেঙে কপার অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। তো এগুলো দেখে বুঝতে পারবা যে দেখো এগুলো বিয়োজন বিক্রিয়া, বিয়োজন হয়েছে, একটা ভেঙে দুইটা তৈরি হয়েছে। তো এগুলো দেখে বুঝতে পারবা, ঠিক আছে। তারপরে কি তাহলে সংজ্ঞাটা কি হতে পারে, তাহলে যে সকল এই সকল বলছে না, তাহলে তুমি কি লিখবা সংজ্ঞা লেখার সময়, যে সকল বিক্রিয়ায় যে সকল যেখানে দেখো যে সকল বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একাধিক মৌল বা যৌগ উৎপন্ন করে তাদেরকে বিয়োজন বিক্রিয়া বলে। তো আশা করি বুঝতে পারছো। তো এখানে কি করতে হবে মেনলি, যে এই যে এটা এগুলো মনে রাখতে হবে, সংজ্ঞাটা মনে রাখতে হবে, উদাহরণগুলো মনে রাখতে হবে, আর চুনের পানির সংকেত কি এটা মনে রাখতে হবে। এটা কি চুনের পানির সংকেত, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আর দেখো এটা চুনের পানির সংকেত, ওকে ওকে। আর খাবার চুন কোনটা, এটা, ঠিক আছে। আর চুনা পাথর কোনটা, এই যে এটা হলো চুনা পাথর সংকেত। তাহলে এই যৌগগুলোর সংকেত তোমাদের একটু মনে রাখতে হবে। এখন দেখো পরবর্তী, দেখো আমাদের এগুলো শেষ, বিক্রিয়া পড়া শেষ। পরবর্তী ক্লাসে আমরা রাসায়নিক বিক্রিয়া তাপ শক্তি রূপান্তর সম্পর্কে জানবো।